দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ ৭১ লাইভে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ রাজিব হোসেন। দর্শক মন্ডলী, আপনারা জানেন আধুনিকতা এবং প্রযুক্তি সভ্যতার ছোঁয়ায় মানুষ এমন এক অবস্থানে আজ পৌঁছে গেছে যেখানে তারা লাক্সারিয়াস এবং কমফোর্টেবল জীবনযাপন করতেই অভ্যস্ত হয়ে গেছে। আধুনিক সভ্যতার অন্যতম একটি আবিষ্কার হচ্ছে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ। বর্তমান যান্ত্রিক সভ্যতায় এই ইলেকট্রিসিটি ছাড়া একটি মুহূর্ত ভাবাও অনেকটা দুষ্কর হয়ে গেছে। তো দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে ইলেকট্রিসিটির যেই সুবিধাটি নিয়ে আপনাদের যেই প্রযুক্তির যে তথ্যটি নিয়ে আপনাদের সাথে নিয়ে আসছি, সেটা হচ্ছে ইলেকট্রিসিটির বর্তমানে অন্যতম একটি বিড়ম্বনার নাম হচ্ছে প্রিপেইড মিটার। আপনারা জানেন যে গ্রাহক ইলেকট্রিসিটি ব্যবহার করার ক্ষেত্রে দুইভাবে বিল পরিশোধ করতে পারে। একটা হচ্ছে আগের সেই অ্যানালগ মিটার, যেটা হচ্ছে ব্যবহার শেষে বিল পরিশোধ। আর একটা হচ্ছে প্রিপেইড মিটার, যেটা হচ্ছে আপনি ইলেকট্রিসিটি ব্যবহারের পূর্বেই আপনাকে ইলেকট্রিসিটির বিল পরিশোধ করতে হবে। এবং এটা হচ্ছে বা আপনি যতটুকু ব্যবহার করবেন সেটা আপনি মাসের মাঝামাঝি হোক বা যতটুকু প্রয়োজন হয় আপনি ততটুকু ইলেকট্রিসিটি এখানে ব্যবহার করতে পারবেন। তো এখানে একজন ব্যবসায়িক ভাই আছে, গ্রাহক, আমি ওনার সাথে একটু কথা বলবো যে ভাই, বর্তমানে ইলেকট্রিসিটির অন্যতম বিড়ম্বনার একটি নাম হচ্ছে প্রিপেইড মিটার। তো আপনি তো একজন গ্রাহক, প্রিপেইড মিটারে আপনি বর্তমানে ইলেকট্রিসিটির প্রিপেইড মিটারে কি ধরনের সুবিধা ভোগ করতেছেন কিংবা এর দ্বারা আপনি কোনো ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছেন কিনা একটু দৈনিক সংবাদ ৭১-এর দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
প্রিপেড মিটার বলতে ভাইয়া আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, নানান মানে ভোগান্তির ভিতরে যাচ্ছে দিনকাল। মানে একটা পোস্টপেড মিটারে যদি আপনার ধরেন ১৫০০ টাকা বিল আসে, প্রিপেড মিটারে সেখানে ৩,০০০ টাকা করে আমার প্রতি মাসিক টাকা রিচার্জ করা লাগে। তারপরেও আপনার মিটার লক হয়ে যায় মাঝে মধ্যে, মানে একটা হয়রানির ভিতরে আছি। মানে সাধারণ জনগণ অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে এই মিটারের কারণে। আমার তো মনে হয় না এই মিটারটা মানে সাধারণ মানুষের জন্য সঠিক।
জি, আপনারা দেখা গেছে যে বা মিটার লক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে আবার নতুন করে ইলেকট্রিসিটি চালু করেন?
এটা আপনার অফিসে কল করা লাগে বা অফিসে যাওয়া লাগে, মানে যে যে মানে স্যারদের অনেক রিকোয়েস্ট করা লাগে, করার পর পরবর্তীতে তারা হচ্ছে আবার মানে পিনকোড বা অন্যান্য কিছু বলে, ফোনে ফোন দিয়ে বলে বা লিখে দেয়, ওখানে যে আবার মানে প্রায় ১০০-১৫০ মানে অক্ষর টাইপ করা লাগে।
আচ্ছা, এই যে প্রিপেড মিটারটা আপনারা গ্রাহক হিসেবে পেয়েছেন, এটা এই জন্য কি আপনারা কি কোনো আবেদন করেছিলেন নাকি এটা সরকার কর্তৃকভাবে আপনাদের উপরে এক প্রকার চাপিয়ে দেওয়া হয়েছে?
সরকার কর্তৃক একভাবে চাপিয়ে দেওয়া হয়েছে, মানে আমরা কোনো আবেদন করি না।
আচ্ছা, এখন আপনাদের যে এই প্রিপেড মিটারের ভোগান্তি হচ্ছে, এজন্য কি বিদ্যুৎ অফিসে কোনো ধরনের কমপ্লেন করছেন কিনা?
না, কমপ্লেন করা হয় নাই, কিন্তু মানে মানে জায়গায় একটা ভোগান্তির ভিতরে আছে, কমপ্লেন করা হয় না।
জি, এখন
মানে টাকা অনেক কাটে, মানে সেগুলা মানে তাদেরও বলা হয়, তারা তো মানে কোনো গুরুত্ব দেয় না।
জি জি জি, ধন্যবাদ ভাই। আমার দিকে ধরো এটা। দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে আপনাদেরকে একটা রিচার্জের বিস্তারিত তুলে ধরছি। একজন গ্রাহক তার প্রিপেড মিটারে 400 টাকা রিচার্জ করছে। 400 টাকা রিচার্জ করার পরে তার মেসেজ আসছে 390 টাকার। এখানে ইঞ্জিনিয়ারিং কস্ট কাটা হয়েছে 249 টাকা 8 পয়সা, ডিমান্ড চার্জ কাটা হয়েছে 84 টাকা এবং মিটারের ভাড়া কাটা হয়েছে এখানে 40 টাকা, রিবেট ছিল 1 টাকা 65 পয়সা, ভ্যাট ছিল 18 টাকা 57 পয়সা। এবার আপনারাই বলুন যে এই গ্রাহক 400 টাকা রিচার্জ করে সে কতটুকু টাকা, কত টাকার ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারছে। আমি এখানে জ্বালানি উপদেষ্টা মহোদয় এবং বিদ্যুৎ এবং জ্বালানি বিষয়ক যে দায়িত্বশীল যারা আছেন, বর্তমানে বাংলাদেশের যারা যে সকল গ্রাহক আছে প্রিপেড মিটারের ভোক্তা, তাদের এই বিড়ম্বনা, এই ভোগান্তি দূর করার জন্য আপনারা আশু পদক্ষেপ নেবেন। আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের কাছে এই আবেদন রাখছি। তো কুষ্টিয়া থেকে এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। দৈনিক সংবাদ ৭১ থেকে মোহাম্মদ রাজিব হোসেন। ধন্যবাদ সবাইকে।